আগামী মাসে ভুটানের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ভুটানে ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে ৫ ও ৮ই সেপ্টেম্বর। এই দুই ম্যাচের জন্য ১৪ সদস্যের আংশিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই দল নিয়ে ২৬শে আগস্ট থেকে অনুশীলন শুরু করবেন বাংলাদেশ দলের হেড কোচ হাবিয়ার কাবরেরা। আর ২৩ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে ২৯ আগস্ট। ১৪ সদস্যের বাংলাদেশ আংশিক দলটি হচ্ছে এরকম: গোলকিপার মিতুল মার্মা, মোহাম্মদ হোসেন সুজন ও পাপ্পু হোসেন। ডিফেন্ডার মেহেদী হাসান, রহমত মিয়া, ইসা ফয়সাল ও শাকিল হোসেন। মিডফিল্ডার মোহাম্মদ হৃদয়, দিদারুল ইসলাম, সৈয়দ কাজেম কিরমানি, জামাল ভুঁইয়া ও জায়েদ আহমেদ। ফরওয়ার্ড শাহরিয়ার ইমন ও আরমান ফয়সাল আকাশ। বাংলাদেশ দল নিয়ে বিস্তারিত তুলে ধরেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
২৬শে আগস্ট আমাদের ক্যাম্প শুরু হবে ইন্টারকন্টিনেন্টালে। আমরা প্র্যাকটিস করব বসুন্ধরা প্র্যাকটিস ফিল্ড আর হচ্ছে ওদের ক্লাব মাঠে কিংস এরিনাতে। আর এইখানে আমরা হচ্ছিল ৩০ তারিখ ঢাকা থেকে ভুটানের উদ্দেশ্যে রওনা দিব। ৫ তারিখ এবং ৮ তারিখ আমাদের দুটি ম্যাচ আছে এবং ৯ সেপ্টেম্বর আমরা ঢাকাতে ব্যাক করব। এটা হচ্ছে আমাদের প্রি প্ল্যানিং। এবং আপনারা জানেন অলরেডি আমরা হচ্ছে ১৪ জন প্লেয়ারকে সে কল করেছে। বাকি বসুন্ধরা কিংস প্লাস হচ্ছে আন্ডার 20-তে নেপালে খেলছে, তাদের আসলে ওইখানে দেখছে এবং ফাইনালি হচ্ছে ২৯ তারিখ আপনাদের সামনে ও বলবে, ফাইনাল 23 লিস্টটা ও আপনাদের সামনে দিয়ে দিবে।
ভুটানে লিগ চলমান থাকায় কোনো প্র্যাকটিস ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে না বাংলাদেশ দল।
আমাদের ওইখানে আসলে ওই সিচুয়েশনে আলটিটিউড যেহেতু হাই, ওইখানে গিয়ে একটু প্র্যাকটিস নিজেরাই প্র্যাকটিস করে নিবে। এটাই হচ্ছে আমাদের প্ল্যান। ওইখানে প্র্যাকটিস ম্যাচের প্ল্যান নাই, বাট ওর দিক থেকে যদি কোনো কিছু থাকে আমরা ভুটানের সাথে যোগাযোগ করবো। বাট একটা প্রবলেম হচ্ছে ওই ভুটানে কিন্তু হচ্ছে লিগ চলমান, ওরা ওই লিগের গ্যাপের মাধ্যমে ম্যাচটা আমরা যেহেতু খেলছি একটু ক্লাবের জন্য ডিফিকাল্ট হবে। তারপরে আমরা চেষ্টা করবো যে কোনো ম্যাচ খেলা যায় কিনা।